একটা ফাঁকা দোতলা বাড়ি, যেটা ছিল একটা প্রকাণ্ড মাঠের শেষ প্রান্তে। বাড়িটার নিচতলায় সকাল সন্ধ্যায় কিছু ছেলে একত্র হয়ে গল্প গুজব করত। এই রকম গল্প করতে করতে এক একদিন একটু রাতও হয়ে যেত। তখন মাঝে মাঝেই বাড়িটার দোতলার থেকে কিছু অস্বাভাবিক শব্দ শোনা যেত। মনে হতো যেন কোনো ভারী জিনিস এধার থেকে ওধারে কেউ টেনে নিয়ে যাচ্ছে। বাড়িটার সিঁড়ি থেকেও ফিস ফিস করে কথাবার্তার শব্দ অনেকে শুনতে পেত, যেন মনে হতো দুজনের মধ্যে কথা কাটাকাটি চলছে। এই রকম অবস্থায় এক সন্ধ্যায় যখন দোতলায় আওয়াজ হচ্ছিল, তখন একটা ছেলে হঠাৎই বলল, চল তো উপরে গিয়ে একবার দেখে আসি কি হচ্ছে। কিন্তু তার সঙ্গে অন্য কেউই যেতে রাজি হচ্ছিল না। তখনও বলল, তোদেরই যত ভয়, থাক আমি একাই যাব। এই কথা বলে সে একাই সিঁড়ি বেয়ে দোতলার ঘরে উঠে গেল। তখনই অন্যরা ওর মুখের দিকে তাকালো, কিন্তু কেউই কোনো কথা বলল না। সবাই যেন হতভম্ব হয়ে গিয়েছে। তারপর বেশ খানিকক্ষণ কেটে যাওয়ার পরও যখন সেই ছেলেটা আর নেমে আসছিল না বা কোনো শব্দ বা চিৎকার শোনা গেল না, তখন বাধ্য হয়েই বাকি তিন চারটে ছেলে মিলে হাত ধরাধরি করে সিঁড়ি বেয়ে উপরে গিয়ে দেখল আগের ছেলেটার দোতলায় কোনো দেখা নেই, দোতলাটা একেবারেই ফাঁকা। তখন ওরা এগিয়ে গিয়ে দেখল ছাদের সিঁড়ির দরজাটা হাট করে খোলা। ওখান দিয়ে ওরা ছাদে উকি মেরে দেখতে পেল যে সেই ছেলেটা ন্যাড়া ছাদের একেবারে ধারে জড়সড় হয়ে বসে চোখ বন্ধ করে ঠক ঠক করে কাঁপছে। তখন ওরা ওকে ধরে নামিয়ে নিয়ে আসলে একটু সুস্থ হয়ে ও বলল যে যখন ও দোতলায় গিয়েছিল তখন ওপরের ছাদ থেকে ও আওয়াজ শুনতে পায়, কিন্তু উপরের ছাদে ঢুকতেই ওকে কে যেন ধাক্কা মারতে মারতে ছাদের একেবারে কিনারায় নিয়ে যাচ্ছিল, যাতে ও ছাদ থেকে পড়ে যায়। ও ভেবেই নিয়েছিল আর বাঁচার কোনোই উপায় নেই। ঠিক তক্ষুনি ছাদের অন্য একটা পাশ থেকে হামাগুড়ি দিয়ে একটা 7-8 বছরের ছেলে ওর দিকে এগিয়ে এসে ওর পা জাপটে ধরে থাকে যাতে ও পড়ে না যায়, আর বলে,
তুমি তাড়াতাড়ি বসে পড়ো, না হলে ছাদ থেকে পড়ে যাবে। আমি আর কাউকে পড়তে দেব না।
যদিও খুবই ভয় পাচ্ছিলাম, কিন্তু তক্ষুনি আমি বসে পড়ি আর এইভাবেই আমি বেঁচে যাই। তারপর তোরা গিয়ে আমাকে নামিয়ে আনলি।